নমস্কার, আজকের এই প্রোগ্রামে আলোচনা করব শরীরের বিশেষ চারটি এমন অঙ্গ রয়েছে যেখানে প্রত্যেক দিন আপনারা যদি অল্প করে সরিষার তেল লাগিয়ে রাখতে পারেন তাহলে সেভেন্টি পার্সেন্ট শারীরিক রোগ জ্বালা থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। শুধু এবং কি দেখুন, আমাদের শরীরে নাভি হচ্ছে সমগ্র শরীরের পাওয়ার হাউস এবং ওই নাভির মধ্যে এমন কিছু জিনিস যদি আপনারা লাগাতে পারেন তাহলেও কিন্তু রোগ জ্বালা থেকে অনেকখানি মুক্তি পাওয়া যায়। দেখুন, আজকের দিনে মানুষের কিন্তু দেখবেন চিন্তা ভাবনার একটা পার্থক্য এসছে। আগেকার মানুষজন যেমন চিন্তা ভাবনা করতেন, এখনকার দিনের এই আধুনিক মানুষজন কিন্তু তা করেন না। মানুষের হাতে সময়টা কম, আমরা প্রত্যেকেই অন্ধ হয়ে দেখবেন টাকার পিছনে ছুটছি, এটাই রিয়েলিটি। কারণ টাকা ছাড়া সব ফাঁকা। সেক্ষেত্রে মানুষের জীবনে সময়ের অভাব ঘটছে, খুবই কর্মব্যস্ত একটা জীবন কিন্তু আমরা লিড করছি। এবং আগেকার দিনের মানুষেরা দেখবেন দীর্ঘায়ু হতো, কারণ তারা ভালো খাবারটা খেতে পেত, সবকিছু অর্গানিক খাবার তারা কিন্তু পেত। কিন্তু আজকের দিনে দেখুন, শাকসবজি থেকে শুরু করে যে খাবারই আপনারা গ্রহণ করুন না কেন, ডেফিনেটলি সেই খাবারে কিন্তু অল্প বিস্তর ভেজাল অবশ্যই পাবেন। আপনারা দেখবেন সেই সব খাবারে কিন্তু বিভিন্ন রকম কেমিক্যালের প্রয়োগ করা হচ্ছে, অনেক রাসায়নিক পদার্থ প্রয়োগ করা হচ্ছে এবং সেই খাবারগুলো কিন্তু আমরা খাচ্ছি। এছাড়াও দেখবেন প্লাস্টিক চাল এখনকার দিনে বেরিয়ে গেছে। এদিকে যে শাকসবজি খাচ্ছেন সেই শাকসবজির মধ্যেও রাসায়নিক সার মিশিয়ে শাকসবজির গুণাগুণটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে। এবং যে ফল বা ফ্রুট আমরা গ্রহণ করছি বাজার থেকে কিনে এনে, সেই ফলগুলোর মধ্যেও ইঞ্জেকশন বা কেমিক্যাল দেওয়া হচ্ছে। তো সেই পরিপ্রেক্ষিতে এই আধুনিক যুগে আমরা যে মানে খাবারটাই শরীরে কনজাম করছি তার মধ্যে কিন্তু সেরকম কোনো গুণাগুণ নেই। সুতরাং রোগ জ্বালা বৃদ্ধি পাচ্ছে, ইমিউন মানে ক্ষমতাটা শরীরে কমে যাচ্ছে এবং দিন প্রতিদিন মানুষের কিন্তু আয়ুটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। যাই হোক, এরপর আপনাদেরকে আমি সরিষার তেলের কিছু চমৎকারী গুণাগুণ বা বলতে পারি বেনিফিট সম্পর্কে বলে দিচ্ছি। রোগ জ্বালা নিরাময়ের ক্ষেত্রে এগুলো আপনারা করে দেখবেন, খুব ভালো একটা রেমেডি দিলাম, খুব ভালো রেজাল্ট পাবেন। আগেকার মানুষজন, দাদু দিদিমা ঠাকুমা, এরা কিন্তু তখনকার দিনে এই রেমেডিগুলো পালন করতো, কারণ সেই সময় খুব একটা ডাক্তারখানা ছিল না, খুব একটা মানে কি বলবো অতটা সবাইকার সামর্থ্য ছিল না। তো সেই ক্ষেত্রে ওই রেমেডিগুলো করেও কিন্তু তারা ভালো রয়েছেন। বিশেষ করে যারা গ্রাম বাংলায় এখনো মানে বর্তমানে রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই প্রোগ্রামটা খুবই কার্যকরী। বিষয়গুলো জেনে রাখুন, সবাইকেই বলবো, সবাইকার জন্যই খুব কার্যকারী, জেনে রাখুন, খুব কাজে লাগবে। দেখুন, একটা বাটিতে অল্প করে সরিষার দানা এবং দু চার কোয়া রসুন তার মধ্যে দিয়ে ভালো করে গরম করে নেবেন। প্রথম কাজ হবে এটা, গরম ভালো করে গরম করবেন এবং ওই তেলটি হালকা যখন ঠান্ডা হয়ে আসবে, ঠিক আছে, তখন পায়ের তালু, হাতের তালুতে, শিরদাঁড়া, বুকের মাঝে, কানের পাশে ভালো করে মালিশ করে দিবেন। এর ফলে কি হয়, মাথা ব্যথা, ঠান্ডা লেগে যাওয়া, শরীরে অনেক সময় দেখবেন একটা ঝিমঝিমানি ক্লান্ত ভাব চলে আসা, এই বিষয়গুলো অনেকের হয়। তো এই প্রবলেমসগুলো কিন্তু দূরীভূত হয়ে যায়, ইনস্ট্যান্ট দূরীভূত হয়ে যায়। দেখুন, এই টেকনিকটা কিন্তু এক প্রকার ফিজিওথেরাপির মতো বলতে পারি, একটা হিলিং প্রসেস। আগেকার দিনে দেখবেন বাচ্চাদেরকে মানে সুস্থ রাখার জন্য ভালো করে শরীরে তেল মাখিয়ে হালকা রোদের মধ্যে মাতা পিতারা কিন্তু রাখতেন, কারণ রোদের মধ্যে কি রয়েছে, সানলাইট রয়েছে, ভিটামিন ডি, এবং তার সাথে শরীর মানে সরিষার তেলের কম্বিনেশনে কি হতো, শরীরের হাড় মজবুত হতো এবং ঠান্ডা লাগা, কফ, বাত এই প্রবলেমগুলো কিন্তু ইজিলি সলভ হয়ে যেত। কিন্তু আজকের দিনে এমন অনেক ডাক্তার রয়েছে যারা কিন্তু বাচ্চাদেরকে সরিষার তেল মাখাতে বারণ করেন। তার কারণ একটাই, এর পিছনে লজিক আছে। কারণটা হচ্ছে আজকের দিনে সরিষার তেলের মধ্যে প্রচুর ভেজাল চলে এসছে, প্রচুর পরিমাণে কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে বলে সরিষার তেল কিন্তু আজকের দিনে বাচ্চাদেরকে মাখানো বা যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো কিন্তু শরীরের জন্য খুব একটা উপযুক্ত নয়। তো সেক্ষেত্রে আপনারা অর্গানিকভাবে সর্ষের দানা ক্রয় করে নিয়ে এসে সেই দানা পিষে তেল তৈরি করে ব্যবহার যদি করতে পারেন তাহলে সব থেকে ভালো হয়। দেখুন, বিশেষ করে যারা গ্রাম বাংলায় রয়েছেন, যাদের সামনাসামনি ডাক্তারখানা কম রয়েছে, তারা কিন্তু একটা উপায় করতে পারেন। আপনারা অর্গানিকভাবে সরিষার দানা পিষে যে তেলটা বেরোবে সেই তেল দিয়ে নিজের সন্তান বা সন্ততির শরীরে বিশেষ চারটি অঙ্গে অবশ্যই প্রত্যেক দিন আমি বলবো অল্প করে সরিষার তেল দিবেন। যেমন পায়ের তালুতে, হাতের তালুতে, মানে হাতের যেটা চেটো রয়েছে এই হাতের চেটোতে এবং নাভির চারপাশে অল্প করে সরিষার তেল দিবেন, মাথার মধ্যে অল্প করে তেল দিবেন। দেখুন, সরিষার তেল বাচ্চাদের মাথার মধ্যে অল্প করে দিলে মাথার তালুটা শক্ত হয়, এমনটা কিন্তু আগেকার দিনের মানুষেরা বিশ্বাস করতেন। এবং কি আমার নিজের দাদু ঠাকুমারা কিন্তু আমাকেও এই সরিষার তেল কিন্তু মাথায় প্রয়োগ করেছেন এবং কি নাভিতেও প্রয়োগ করেছেন। তো এইটা কিন্তু একটা ঘরোয়া রেমেডি, যারা মানে এনসিয়েন্ট মানুষজন ছিল, যারা মানে পূর্বেকার যারা মানুষজন ছিল, তারা কিন্তু এগুলো মানে বিশ্বাস করতো এবং এগুলো করতো এবং ইনস্ট্যান্ট তারা রেজাল্টও পেত। এগুলো খুবই এফেক্টিভ। আজকের দিনে আমাদের বাচ্চাদের একটু ঠান্ডা লাগলে, একটু কাশি হলে ভালো কোনো চাইল্ড স্পেশালিস্টকে দেখাচ্ছি এবং সেখানে মানে কারোর চারশো টাকা ফিস, কারোর পাঁচশো টাকা, কারোর হাজার টাকা ফিস দিয়ে ডাক্তার দেখাচ্ছি, মেডিসিন খাওয়াচ্ছি, কিন্তু সবসময় মেডিসিনটা কিন্তু মানে শরীরের জন্য ঠিকঠাক নয়, বিশেষ করে বাচ্চাদের। তো সেক্ষেত্রে আপনারা যদি ডেলি রুটিনের মধ্যে রাখেন যে স্নান করাবার পূর্বে নিজের বাচ্চাকে অল্প করে সরিষার তেল এই বিশেষ চারটি অঙ্গে লাগিয়ে দিতে পারেন, পায়ের তালুতে, হাতের তালুতে, নাভিতে এবং মাথাতে, তাহলে কিন্তু কি হয় দেখবেন আপনার সন্তান সন্ততির চট করে ঠান্ডা লাগবে না, কফ তাড়াতাড়ি হবে না এবং কি তারা মানে একটা সুস্থ সবলভাবে থাকবে। এছাড়াও দেখুন, যখন এই মরশুম চেঞ্জ হয়, আবহাওয়া চেঞ্জ হয়, তখন কিন্তু দেখবেন বাচ্চাদের মধ্যে একটুতেই হাঁচি, কাশি, সর্দি লেগে যাওয়ার এই প্রবণতাগুলো কিন্তু লক্ষণীয় হয়। কিন্তু এই অভ্যাসগুলো থাকলে এই জায়গা থেকে আপনারা কিন্তু অনেকখানি রিলিফ পাবেন। আপনার সন্তান সন্ততি চট করে তাদের ঠান্ডা লাগবে না। এবং ধরুন যাদের ব্রঙ্কাইটিস সিস্টেম মানে একটা মানে সিমটম রয়েছে, তারাও কিন্তু এই উপায়টি করতে পারেন। এর ফলে কিন্তু ব্রঙ্কাইটিসের প্রবণতাটা কম হয়ে যায় এবং প্রবাহিত জলে যারা গ্রাম বাংলায় থাকেন তাদের সামনাসামনি অনেক নদী পুকুর থাকে, তো সেক্ষেত্রে মানে বহন্তি জলে যে জল বয়ে যায় সেই জলে যদি মানে সন্তান বা সন্ততিকে চান করানো হয় তাহলে কিন্তু ব্রঙ্কাইটিস রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও দেখুন, নাভি হলো আমাদের শরীরের মুখ্য কেন্দ্র এবং এই নাভি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে নাভিতে কিছু উপাদান যদি আপনারা লাগাতে পারেন তাহলে দেখবেন আপনাদের জীবনে কখনো চট করে রোগ জ্বালা কিন্তু আসতে পারবে না। আচ্ছা দেখুন, যাদের অনিদ্রার সমস্যা রয়েছে, অর্থাৎ রাত্রে ঠিকঠাক আপনাদের ঘুম হচ্ছে না, তাদের জন্য কিন্তু একটা আমি রামবাণ উপায় বলে দিচ্ছি, করে দেখুন, চমৎকার রেজাল্ট পাবেন। উপায়টি হচ্ছে কি, নারকেল তেল আপনি ব্যবহার করতে পারেন নাভিতে। কি করবেন, রাত্রে ঘুমানোর পূর্বে, রাত্রে যখন ঘুমান তার পাঁচ মিনিট আগে সামান্য নারকেল তেল এবং সামান্য কর্পূর একসঙ্গে মিশিয়ে নেবেন এবং ভালো করে রাত্রে ঘুমানোর সময় আপনার নাভির চারপাশে ভালো করে লাগিয়ে দিবেন। এই উপায়টা যদি আপনারা মানে সপ্তাহে দু থেকে তিন দিন মাত্র করতে পারেন তাহলে আপনারা দেখবেন আপনাদের মানে মন অত্যন্ত স্থির থাকবে, মনের চঞ্চলতা দূর হবে এবং রাত্রে ডিপ সাইকেলিং হবে, মানে ঘুমন্ত মানে ঘুমের জায়গাটা কিন্তু আপনাদের ঠিক থাকবে, মানসিক চঞ্চলতা কমবে এবং কি আপনারা একটা ডিপ স্লিপ অনুভব করবেন। যাদের অনিদ্রা রোগ রয়েছে তারা কিন্তু এই ক্রিয়াটি করতে পারেন। আপনারা করে দেখুন, এক থেকে দু সপ্তাহ করে দেখুন, তারপরে কথাটা আমার মিলিয়ে নেবেন, কমেন্টে লিখে যাবেন যে উপায়টা করে আমাদের অনিদ্রা দূর হয়েছে কিনা। আচ্ছা, এরপর দ্বিতীয়ত টেকনিকটা হচ্ছে দেখুন, যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে, যাদের মাইগ্রেনের প্রবলেম রয়েছে, তারা কি করবেন, সামান্য অলিভ অয়েল আপনারা নেবেন এবং ঘুমানোর পূর্বে, রাত্রিবেলায় ঘুমানোর পূর্বে নাভিতে অল্প করে অলিভ অয়েল লাগিয়ে ঘুমিয়ে যান। আপনারা এটা সপ্তাহের চার পাঁচ দিন করে দেখুন, অসুবিধা নেই, খুব ভালো রেজাল্ট পাবেন, ব্লাড সুগার কন্ট্রোলে থাকবে। এরপর বলবো, দেখুন যাদের চেহারায় প্রচণ্ড পরিমাণে দাগ রয়েছে, অর্থাৎ আপনার মুখমণ্ডলের মধ্যে অনেক ছোট ছোট হয় না সেই ব্ল্যাক শ্যাডো, ব্ল্যাক স্পট, এই যে এগুলো চলে আসে, তো এগুলোকে বলা হয় কীরকম যে পিগমেন্টেশন প্রবলেম যাদের রয়েছে বা যাদের ধরুন ব্রণের প্রবলেম রয়েছে, খুব ব্রণ হয়, যে কোনো রকমের স্কিন প্রবলেম যাদের রয়েছে, তারা একটা উপায় করতে পারেন। আপনারা নারকেল তেলের সঙ্গে তিন চার ফোঁটা লেবুর রস মিশিয়ে সেটি রাত্রে ঘুমানোর আগে লাগিয়ে নেবেন নিজের মুখে বা নাভিতে। এই উপায়টি আপনারা করে দেখুন, এক দেড় সপ্তাহ করুন, তারপরে নিজের মধ্যে যে রেজাল্টটা পাবেন সেটা আমার কমেন্টে এসে, ভিডিওর কমেন্টে এসে আপনারা কিন্তু লিখে যাবেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। দেখুন, এই যে উপায়গুলো আপনাদেরকে বলছি এগুলো কিন্তু পরীক্ষিত প্রমাণিত উপায়, এগুলো আয়ুর্বেদিক শাস্ত্রের উপায়, করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এরপর দেখুন, যাদের শরীরে প্রচণ্ড পরিমাণে দুর্বলতা রয়েছে, আপনারা বহু চেষ্টা করেছেন, ব্যর্থ হয়েছেন, দিন প্রতিদিন আপনাদের শরীরটা মানে থিন হয়ে যাচ্ছে, সিকনেসে খুব ভুগছেন, ডেভেলপমেন্ট নিয়ে আসতে পারছেন না, প্রচুর ডাক্তার দেখিয়েছেন, প্রচুর ওষুধ গ্রহণ করেছেন, ভিটামিন খেয়েছেন, মিনারেলস নিয়েছেন, তবুও কোনো ফল পাচ্ছেন না, তারা কিন্তু এই রামবাণ উপায়টা করে দেখুন, চমৎকার বেনিফিট পাবেন। কি করবেন, রাত্রে যখন ঘুমাতে যাবেন ঠিক তার পাঁচ মিনিট আগে নিজের হাতের নখে সামান্য পরিমাণে সরিষার তেল লাগিয়ে দিবেন। হাতের প্রত্যেকটি নখের ডান হাত এবং বাম হাতের সরষার তেল লাগিয়ে ঘুমিয়ে যাবেন। তারপর আপনারা নাভিতেও কয়েক ফোঁটা সরিষার তেল লাগিয়ে নেবেন, তারপর শুয়ে পড়বেন। দেখবেন আপনাদের এটি রামবাণের মতন কাজ করবে। কয়েক সপ্তাহের মধ্যেই, পাঁচ ছ সপ্তাহের মধ্যেই দেখবেন শরীর কিন্তু পুষ্ট হতে শুরু করেছে। শরীরে যে ঘাটতিগুলো হচ্ছিল, যে কারণে আপনারা দিন পর দিন সিকনেস হয়ে যাচ্ছিলেন, থিন হয়ে যাচ্ছিলেন, উইক হয়ে যাচ্ছিলেন, সেই উইকনেস, দুর্বলতা কিন্তু আপনাদের কেটে যাবে। তার সঙ্গে পরিমাণ মতন খাবারও গ্রহণ করতে হবে, ডাক্তারের পরামর্শও নিতে হবে এবং কি নিজের যত্ন নিতে হবে। সবথেকে বড় কথা হচ্ছে যত্ন নেওয়া এবং টাইম টু টাইম ঘুমানো। যারা লেট নাইট করে ঘুমায়, যারা মানে একদম সেই ভোর তিনটে চারটার দিকে ঘুমাচ্ছে, দেরি করে উঠছে, তারা যে উপায়টাই করুক কোনো কাজে লাগবে না। মানুষের শরীরে ঘুমটা কিন্তু মেডিসিনের মতন কাজ করে, তাই অবশ্যই প্রপার ঘুম হওয়া একান্তই প্রয়োজন। দেখুন, এর পরের যে রেমেডিটা বলছি মন দিয়ে শুনবেন। যাদের চোখের সমস্যা রয়েছে, যারা চোখে কম দেখতে পান, চোখের শিরাগুলো শুকিয়ে যাচ্ছে, যার ফলে চোখে আপনারা হয়তো ঝাপসা দেখছেন, তাহলে এই মুহূর্তে আপনাদের কি করা উচিত? সামান্য পরিমাণে শুদ্ধ গাওয়া ঘি নেবেন, গরুর দুধ নিয়ে নেবেন এবং মানে যে ঘিটা তৈরি হয় সেই ঘি কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে হবে, মানে পিওর ঘি, মানে বাজার থেকে কিনা নয়, দরকার পড়ে তো ঘরে নিজে একটু ঘি বানিয়ে নেবেন। সেই ঘি নিয়ে আপনারা কি করবেন, রাত্রে ঘুমানোর সময় নাভিতে দু এক ফোঁটা লাগিয়ে দিবেন। প্রত্যেক দিন করুন এই কাজটা, কিছু দিনের মধ্যে দেখবেন ওই চোখের ঝাপসা হয়ে যাওয়া বা চোখের কোনো দুর্বলতা যেটা রয়েছে সেই উপশিরাগুলো কিন্তু মানে শিরা উপশিরাগুলো কিন্তু আস্তে আস্তে সতেজ হতে শুরু করবে। এই উপায়টি আপনারা টানা বিয়াল্লিশ দিন করে যান, তার মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। দেখুন নাভির বিভিন্ন রকম উপায় রয়েছে, তার মধ্যে কিছু আপনাদেরকে বলছি আমি, এই যেগুলো মানে খুবই ভাইটাল সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। করে দেখবেন, রেজাল্ট না পেলে সেটাও কমেন্টে জানাবেন, আর রেজাল্ট পেলে সেটাও কিন্তু কমেন্টে বলবেন, চমৎকার রেজাল্ট পাবেন। যাই হোক, এরপর আপনাদেরকে জানাবো, অনেকেই আমাকে প্রশ্ন করেন যে স্যার বয়স হয়েছে, হাঁটুতে খুব ব্যথা, কি করণীয়? তো সেক্ষেত্রে বলবো যে এই হাঁটু ব্যথার প্রবলেমটা কিন্তু ম্যাক্সিমাম মহিলাদের কিন্তু বেশি হয়। হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, এই যে প্রবলেমটা হয়, বিশেষ করে পঞ্চাশের পর যারা মহিলারা রয়েছেন তাদের কিন্তু দেখবেন পায়ে হাঁটুতে ব্যথা বা স্পন্ডেলাইসিসের ব্যথা শুরু হয়ে যায় এবং এগুলো কিন্তু ভীষণ পরিমাণে কষ্টদায়ক বলতে পারেন। তো এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাদেরকে সংগ্রহ করতে হবে একটি ক্যাস্টর অয়েল এবং প্রত্যেকটি দোকানেই বা কসমেটিক দোকানে বা যে কোনো মেডিসিন দোকানে আপনারা কিন্তু এটি পেয়ে যাবেন খুব ইজিলি, খুব একটা বেশি দামও নয়। এবং নাভির চারপাশে ঠিক ঘুমানোর পূর্বে নাভি থেকে মানে দু তিন ফোঁটা নাভির মধ্যে এই ক্যাস্টর অয়েলের মানে তেলটির প্রয়োগ আপনারা করবেন, নাভির চারপাশেও করতে পারেন। ক্লকওয়াইজ কুড়িবার এবং অ্যান্টি ক্লকওয়াইজ কুড়িবার হাত দিয়ে ভালো করে এটি মানে হাতে তেলটি নিয়ে ভালো করে নাভির চারপাশে ভালো করে লাগিয়ে দিবেন। আপনারা দেখবেন কিছুদিনের মধ্যেই এর রেজাল্ট কিন্তু আপনারা পেয়েছেন। পুরোপুরি হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা ঠিক না হলেও যে পরিমাণটা ব্যথা ছিল সেই পরিমাণটা কিন্তু অনেকটা কম হয়ে যাবে। আপনারা করে দেখবেন খুব অনেকটাই ব্যথার পরিমাণটা কম হয়ে যাবে। এরপর যে রেমেডিটি বলবো এটা হচ্ছে লিভার সংক্রান্ত। যাদের লিভারের প্রবলেম রয়েছে, ঠিকঠাকভাবে পেট পরিষ্কার হয় না, ল্যাট্রিনের সমস্যা হয়, কোষ্ঠকাঠিন্য, কনস্টিপিউশনের ধাত রয়েছে, গ্যাসের প্রবলেম রয়েছে, অ্যাসিডিটির প্রবলেম রয়েছে, তারা এই টেকনিকটা করে দেখুন। রাত্রে ঘুমানোর সময় তিন চার ফোঁটা নাভিতে অলিভ অয়েল লাগিয়ে ঘুমান, সাত আট দিনের মধ্যেই রেজাল্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। মেডিসিন খাচ্ছেন, সবই ঠিক আছে, মুক্তি হতে পারছেন না, টেম্পোরারি রিলিফ পাচ্ছেন, কিন্তু এই যে উপায়গুলো আপনাদেরকে বলছি এগুলো কিন্তু করলে পার্মানেন্ট উপায়, পার্মানেন্টভাবে আপনারা কিন্তু শারীরিক দিক থেকে সুস্থ ফিল করবেন, অনুভব করবেন। শরীরে আপনাদের ধরুন কোনো উৎসাহ নেই, কোনো এনার্জি নেই, সবসময় একটা আনকমফোর্টেবল ফিল করছেন। আর একটা বিষয় লক্ষ্য করে দেখবেন, শরীরের কোনো যদি এনার্জি না থাকে, কোনো কাজে যদি মন না থাকে, শরীরে যদি উৎসাহ না থাকে, কোনো কাজই কিন্তু করা যায় না। আর এখনকার জীবনে চলার পথে আমাদের জীবনে উৎসাহ থাকাটা একান্তই প্রয়োজন। মনে উৎসাহ না থাকলে আমরা কিন্তু সর্বকর্মে হেরে যাব এবং কি মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। সমাজের সঙ্গে মানে কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা দিয়ে চলতে কিন্তু আমরা পারবো না। ঠিক আছে, তো সেক্ষেত্রে বলবো একটা বেস্ট উপায় বলে দিচ্ছি, করে দেখুন। সামান্য পরিমাণ সরিষার তেল নেবেন এবং হালকা গরম করবেন, প্রচণ্ড গরম করবেন না, হালকা গরম করবেন এবং একদম উষ্ণ গরম করবেন। তিন চার ফোঁটা নাভিতে রাতে ঘুমানোর সময় আপনারা এটি লাগান, মানে সরিষার তেলটি লাগাবেন। দেখবেন সকালে ঘুম থেকে উঠে প্রচণ্ড পরিমাণে শরীরে স্ট্রং অনুভব করবেন, একটা এনার্জি অনুভব করবেন এবং প্রতিটা কাজে আপনাদের কিন্তু উৎসাহ থাকবে। এই উপায়টি করার পর থেকে দেখবেন আপনাদের মধ্যে যে মানে নিরুৎসাহী একটা মনোবৃত্তি চলে এসছে, সেই জায়গাটা কিন্তু দূরীভূত হবে, একটা শরীরে বিশেষ বল অনুভূতি করবেন, এনার্জি অনুভব করবেন। আচ্ছা, এরপর যে রেমেডির কথা বলবো সেটা হচ্ছে দাঁতের সংক্রান্ত। দেখুন, অনেকেই আছেন যাদের হয়তো দাঁতে খুবই ব্যথা হয়, প্রচণ্ড পরিমাণে ব্যথা হয় বা দাঁতে পোকা লেগেছে। আপনারা হয়তো বিভিন্ন রকম ডাক্তারের কাছে গেছেন, ডাক্তারেরা অনেক রকমের সাজেশনও আপনাদেরকে হয়তো দিয়েছে যে দাঁতে লবঙ্গ তেল রাখতে বলেছে হয়তো কেউ, বা যে জায়গাতে ব্যথা হচ্ছে তাদের মধ্যে সে জায়গায় লবঙ্গ ধরে রাখতে হয়তো কেউ আপনাকে সাজেস্ট করেছে। দেখুন, এই লবঙ্গ তেল বা ক্লভ অয়েল যদি আপনারা নাভিতে সপ্তাহে দুই থেকে তিন দিন দু ফোঁটা করে লাগিয়ে রাখতে পারেন ঘুমাতে যাওয়ার পূর্বে, তাহলে কি হয়, দাঁতের যাবতীয় সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন হান্ড্রেড পারসেন্ট। আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন এই প্রয়োগটি করে দেখুন, চমৎকার রেজাল্ট পাবেন। যাই হোক, এরপর বলবো যেসব মহিলাদের হরমোনের প্রবলেম রয়েছে বা অনেকের দেখবেন শুকনো হয়ে যাওয়া থাইরয়েড রয়েছে, অনেকের মোটা হয়ে যাওয়া থাইরয়েড রয়েছে, অনেকে আবার জল খেয়ে মোটা হয়ে যাচ্ছে এমন থাইরয়েড, তো ঠিক আছে, তো বা হয়তো আপনাদের মহিলাদের পিরিয়ড মানে পিরিয়ডের কোনো প্রবলেম রয়েছে, তারা কি করবেন, নারকেল তেল স্নান করার পর নাভিতে লাগান এবং রাত্রে শোবার আগে নাভিতে দু থেকে তিন দিন বা তিন ফোঁটা করে নারকেল তেল লাগিয়ে তারপর শুয়ে পড়ুন। আমি হান্ড্রেড পারসেন্ট বলতে পারি আপনারা এই উপায়টি করে দেখুন, বিভিন্ন রকমের হরমোন এর প্রবলেম থেকে আপনারা যেমন রেহাই পাবেন, ঠিক তেমনই যদি কোনো পিরিয়ডের মানে এর প্রবলেম থাকে, থাইরয়েডের প্রবলেম থাকে, আপনারা কিন্তু এখান থেকেও অনেকখানি ছোট্ট একটা টেকনিক করে বা রেমেডি করে আপনারা কিন্তু মুক্তি পাবেন। দেখুন, এখনকার অনেকেই আছেন যাদের মানে বিশেষ করে মহিলাদের বলছি, পুরুষদেরও বলছি, চুল উঠে যাচ্ছে। এই ক্ষেত্রে মেয়েদের যদি চুল উঠে যায় তাহলে জেনে নেবেন আপনাদের হরমোন অবশ্যই কোনো না কোনো ডিস্টার্ব রয়েছে বা অবশ্যই গ্রহের কোনো ফের রয়েছে। দেখুন, আমাদের চুলটা হচ্ছে, ছেলে হোক মেয়ে হোক, চুল হচ্ছে অ্যাজ পার astrology বলা হয় শনি। যদি কারোর জন্ম ছকে শনি কোনো শত্রু ঘরে বসে থাকে বা শনি হয়তো মানে অশুভ হয়ে বসে রয়েছে, তার কোনো অন্তর্দশা রয়েছে, মানে দশ মানে সাড়ে সাতি চলছে, তো সেক্ষেত্রে শনি যদি কোনো কারণে উইক হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তো সেই সব জাতক জাতিকাদের মাথার চুল কিন্তু উঠে যায়। কারোর যদি ধরুন লিভারে প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে তার কিন্তু দেখতে হবে তার মঙ্গল কেমন কাজ করছে, তার মঙ্গল কোন জায়গাতে জন্মছকে বসে আছে। তো এই বিষয়গুলো কিন্তু দেখা মানে আবশ্যক। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলছি, গ্রহদোষের কারণে এবং হরমোনাল ডিসব্যালেন্সের কারণে কিন্তু ছেলে অথবা মেয়েদের চুল কিন্তু অকালে উঠে যায়। তো সেক্ষেত্রে কি করবেন, রাত্রে শুদ্ধ ঘি নেবেন, একদম যেটা পিওর ঘি ঘরে বানাবেন এবং সেটা ইউজ করবেন। হালকা গরম করে নেবেন, একদম উষ্ণ গরম করে নিয়ে আপনারা কি করবেন, অল্প পরিমাণ দু থেকে তিন ফোঁটা আপনারা সেই ঘিটি কিন্তু নিজের লাভি নাভির নাভির মূলে প্রত্যেক দিন লাগাবেন। তার সঙ্গে নাভির আশেপাশে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ ভালো করে হাত দিয়ে ওই ঘিটা কিন্তু লাগিয়ে নেবেন। দেখবেন আপনাদের যেই চুল পড়ার যে সমস্যাটা রয়েছে এইটা কিন্তু আস্তে আস্তে, দেখুন প্রত্যেকটা ক্রিয়ার সময় লাগে। আপনারা ধরুন এগুলো কিন্তু আয়ুর্বেদিক শাস্ত্রে এগুলোর উল্লেখ রয়েছে, এগুলো কিন্তু আমার বানোয়াট কথা নয়, আয়ুর্বেদিক শাস্ত্রে উল্লেখ রয়েছে যেগুলো খুব ভাইটাল পয়েন্ট, সেগুলো আপনাদের সামনে আমি নিমিত্ত মাত্র তুলে ধরছি। এগুলোর জন্য পড়াশোনা করতে হয়, স্টাডি করতে হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে এই চুলের সমস্যা যাদের রয়েছে তারা এই টেকনিকটা করে দেখুন, আশা করছি একটা ভালো ফল পাবেন। বা অনেকে দেখবেন চুলের মধ্যে ডেন্ড্রাফ হয়ে যায়, তাদের কিন্তু ডেন্ড্রাফ ডেন্ড্রাফ এইগুলো কিন্তু বা খুশকি যেটা বলা হয় সেগুলো কিন্তু দূরীভূত হয়ে যাবে। চুলের যাবতীয় সমস্যা দূরীভূত হয় যদি আপনারা নাভির চারপাশে, নাভির ভিতরে দুয়ে থেকে তিন ফোঁটা করে পিওর ঘি প্রত্যেক দিন মাখতে পারেন, লাগাতে পারেন।
এবং রাত্রে ঘুমানোতে যাওয়ার পূর্বেই এই কাজগুলো কিন্তু করবেন। যাই হোক, এই যে টেকনিকগুলো আপনাদেরকে আমি জানিয়ে দিলাম, এগুলো আয়ুর্বেদিক শাস্ত্রের কিছু রেমেডি রয়েছে, ঘরোয়া পদ্ধতি রয়েছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনাদের এতে মানে শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনারা একটা এনার্জেটিক সবসময় অনুভব করবেন। অনুষ্ঠানে দীর্ঘায়িত করছি না, এই বিষয়ে যদি কারোর কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানগুলি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।